মানুষ তো ওই একটা জায়গায় ভগবান সর্বনাশ করে রেখে দিয়েছে।
ফের বাঁকুড়ার মুকুটে নয়া পালক। বাঁকুড়া থেকে বিদেশের মাটিতে প্রদর্শিত হলো সিনেমা অনর্থ। অনর্থ বাঁকুড়া থেকে নেপাল, ভিয়েতনাম, মালয়েশিয়া, জাপান ও ফ্রান্সে পৌঁছে গেল। তাই চলচ্চিত্র জগতেও এবার শিরোনামে আসতে চলেছে বাঁকুড়া। বিগত কয়েক বছর ধরেই এই জেলার শিল্পীরা এক অনবদ্য গল্পের ছবি তুলে দিয়েছেন, যার মধ্যে অন্যতম আকর্ষণ হতে চলেছে অনর্থ। সপরিবারে দেখার মতো এক এক অনন্য সাধের সামাজিক গল্প নিয়ে জমজমাট এই ছবি মুক্তি পাবে সাতাশে জুলাই বাঁকুড়া রবীন্দ্র ভবনে। প্রত্যন্ত লাল মাটি বাঁকুড়া শিল্পীদের তৈরি এই ছবিতে থাকছে সমাজের কাছে এক বিশেষ বার্তা। ছবির গল্পের জন্য দেশ ছেড়ে বিদেশের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত, প্রশংসিত ও পুরস্কৃত রয়েছে। ভারতের সম্মানিত মঞ্চ ফিল্ম ও টেলিভিশন ইনস্টিটিউটের মঞ্চে পৌঁছাতে পেরেছে, যেটা এখনো পর্যন্ত বাঁকুড়ার মতো মফস্বল শহর থেকে নির্মিত সিনেমার মধ্যে সর্বপ্রথম ও একমাত্র সিনেমা বলেই দাবি। পাঁচামি চিত্রমের ছাব্বিশ মিনিটের এই ছবিতে অভিনেতা অভিনেত্রী সকলেই বাঁকুড়া শহরের বাসিন্দা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছবির শুটিং ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। অনর্থের ট্রেলারও রিলিজ হয়ে গিয়েছে।
পেলে ছাটাকে বাঁচাতে পারবো না গো।
উপরওয়ালা খালি সমস্যার উপর সমস্যা দিয়ে খালি দেখেন আর হ্যাঁ হ্যাঁ করে হাসেন। তারপর যখন দেখে যে আর মেলাতে পারছে না, তখন ঠিক একটা সমস্যার সমাধান বের করে দেন।
এই দুনিয়ায় কারো কেউ কারো বাপের নয়, বুঝলি? মনে বলছে।
ঠিক কাজটা না পেলে আমি ছেলেটাকে বাঁচাতে পারবো না মাসি। কেমন বলেছিলাম? সারাদিন এদিক ওদিক করেই বেড়াচ্ছি, তারপর তারপর এই বাড়িতে ফিরে একটু শান্তিতে বসতে দিবি নাই?
সত্যি আমরা এখনো ওই সারাদিন খেটে বেড়াচ্ছি বলো, কিন্তু আমাদের যে দর্শক আমাদের যাবে।
মিস করছি হ্যাঁ।
তো আমাদের একটা স্বপ্ন বলতে পারেন, আমরা বাঁকুড়ার কমলার মাঠ স্বাস্থ্য অনুশীলন সংঘের সাংস্কৃতিক শাখা পাঁচালী নাট্যগোষ্ঠীর একজন সদস্য আমি একজন। তো আমাদের বেসিক্যালি নাটকটাই আমাদের মূল বিষয়। আমরা প্রত্যেক বছর একটা করে পাড়ার নাটক করি এবং আদার্স কিছু কিছু কম্পিটিশান এগুলোতে যাই, কিন্তু কখনো এই চলচ্চিত্র জগতে আসবো এটা আমরা কখনো ভাবতে পারিনি। মানে আমাদের কাছে এটা একটা স্বপ্নের মতো। আমাদের অনর্থ সিনেমাটি প্রদর্শিত হচ্ছে বাঁকুড়া রবীন্দ্র ভবনে আগামী সাতাশে জুলাই রবিবার। তিনটে শো হচ্ছে, ছটা, সাতটা এবং আটটা। তো প্রাপ্তিস্থান আমাদের কিউআর কোডের মাধ্যমে এবং আমাদের পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমি এই সিনেমাটিতে অভিনয় করছি এবং সাথে সাথে আমাদের পাঁচালী নাট্যগোষ্ঠীর দাদারা রয়েছেন।
আমাদের এটা নতুন প্রচেষ্টা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার।
বাঁকুড়ার বুকে এর আগে কোনো সিনেমা আমার মনে হয় না যে সেন্সর সার্টিফিকেট জোগাড় করতে পেরেছে। আমরা এই প্রথম সিনেমা যেটা Central Board of Film Certificate থেকে সার্টিফিকেট নিয়ে এসেছি এবং সেই সার্টিফিকেটের উপর বেস করে আগামী সাতাশ তারিখ আপনারা সবাই আসুন। ভারতবর্ষের এখনও পর্যন্ত যতগুলো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হয়েছে সেখানে পাঠিয়েছি এবং সেখান থেকে আমরা কিন্তু কোনো না কোনো বিভাগে পুরস্কার জিতে নিয়ে এসেছি। আমরা জিতিনি, আমাদের অনর্থ জিতেছে, আমাদের টিম অনর্থ জিতেছে। Satyajit Ray Film and Television Institute, সেই ইনস্টিটিউটে আমাদের ফিল্মটা পাঠানো হয় এবং সেখানে এই ফিল্মটা প্রদর্শিত হয়, নন্দনে প্রদর্শিত হবে। আমাদের ভারতবর্ষের বাইরেও আমরা এই সিনেমাকে পাঠানোর সাহস দেখিয়েছি এবং সেখানে সবচেয়ে বড় ব্যাপার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপাল, মায়ানমার, জাপান এবং সবচেয়ে বড় ব্যাপার ফ্রান্সের মাটিতে কেন্স চলচ্চিত্র উৎসবে আমাদের এই ফিল্মটি প্রদর্শিত হয়েছে। সুতরাং এখনও পর্যন্ত আমরা যেখানে যেখানে আমাদের ফিল্মটাকে পাঠিয়েছি প্রত্যেক জায়গা থেকে প্রদর্শিত হয়েছে, প্রশংসিত হয়েছে এবং পুরস্কৃত হয়েছে। মাত্র ছাব্বিশ মিনিটের একটা সিনেমা, যে সিনেমাটাতে আমাদের বাঁকুড়ার গল্প আছে, বাঁকুড়ার শিল্পীদের দ্বারা তৈরি জিনিস এবং এখানে প্রত্যেকটা জায়গায় বাঁকুড়াকে তুলে ধরা হয়েছে। আমরা বাঁকুড়াবাসী হিসাবে প্রত্যেকে আহ্বান করছি আগামী সাতাশ তারিখ, সাতাশে জুলাই রবিবার রবীন্দ্র ভবনে এসে আমাদেরকে উৎসাহ দিন।